টিপে মারা হচ্ছে, ঘর বাড়ি ভাঙচুর করেছে পার্টি কর্মী। ওই 1000 টাকার উপরে মানুষ, মহিলারা ভোট দিয়ে আজকে সনাতনী মহিলাদের উপরে যা অত্যাচার, বাঙালি হিন্দুরা আজ বাংলা থাকতে পারবে না, বাংলা পাকিস্তান হবে, এরকম হুমকি দিয়ে
যে প্রতিশ্রুতি দিয়েছিল ভোটের সময় যে গুন্ডারাজ খতম করবে, সেই
গুন্ডারাজই তো চালাচ্ছে, পার্থ ভৌমিক তো গুন্ডারাজই চালাচ্ছে। প্রতিশ্রুতি কি দেবে?
অসহায় পরিবারের পাশে আসলেন আপনি, দেখলেন কি বল কি শুনলেন তাদের কাছে?
নিশ্চয়ই দাঁড়াবো, মৃত্যু অবধি তাদের পাশে আছি, যা হবে আছি আমরা।
কি কি ভাঙচুর করে দেখলেন, কি কি দেখা
আমরা শুধু একটাই কথা বলবো, সনাতনীরা এখনো বিবেক জাগুক, বুদ্ধি জাগুক।
করলো, জানলা টালনা ভাঙচুর করলো, বাইরে সঙ্গে আমার গাড়ি ছিল, অটোটা ছিল, অটো ভাঙচুর করেছে, ব্যাটারি চুরি করে নিয়ে গেছে, সিটগুলো নিয়ে গেছে।
কারা এসেছিল?
টিএমসি ছেলেরা এসেছিলো, 10-12 জন এসেছিলো, তার মধ্যে তিনজনের মুখ খোলা ছিল, তাদেরকে আমি চিনি, বাদবাকির মুখগুলো রুমাল দিয়ে বাঁধা ছিল, তাদেরকে বুঝতে পারিনি।
তাদের কি ছিল, তাদের নাম কি?
তাদের নাম একটা তো কানা মতন একটা ছেলে ছিল, ওর নাম ছোটন, ছোটন অধিকারী, একজনের নাম সায়ন, আর আরেকজনের নাম তো আমরা পুচু বলে চিনি, জানি না ওর ভালো নাম কি, আমি বলতে পারবো না।
কি বলে তারা এসে?
তারা এসে বলছে কাঞ্চনের বাড়ি কোনটা, বসনে অনিন্দিতা, অনিন্দিতার বাড়ি কোনটা বললো। ফার্স্টে আমার শাশুড়ি ঘরে ভাঙচুর চালায়, তারপর শাশুড়ি যখন বেরোয় তখন বলে এই বাড়ি না, এই বাড়ি না, এই বাড়ি বলে আমার বাড়ি ভাঙচুর চালানো শুরু করলো। আমার ঘরে আমার জানলা, যেহেতু ভেতরে গ্রিলটা বন্ধ ছিল, বাইরে থেকে জানলাগুলো সব ভাঙে, অটো ভাঙে, অটোর ব্যাটারি চুরি করে নিয়ে যায়, দুখানা সিট ছিল, অটোর যে সিট হয় সেগুলো নিয়ে গেছে, বাইকটা ভাঙচুর করে ফেলে দিয়ে গেছে, উল্টো করে এখনও পড়ে রয়েছে।
কি কি ভাঙচুর করে?
টব ছিল আমার গাছের, অনেক টব ছিল, সেগুলো সব ফেলে দিয়েছে, ছুঁড়ে ছুঁড়ে মেরে সব।
তো পুলিশ আসেনি কিছু?
পুলিশ এসেছিলো, ফাল্গুনিদিকে আমি ফোন করেছিলাম, অর্জুনদাকে ফোন করেছিলাম, আমি তাদেরকে শুনিয়েছি কীভাবে অকথ্য ভাষায় আমাদের গালাগালি করছিল, গ্রিলে তালা ভাঙার অনেক চেষ্টা করেছে, অনেকক্ষণ ধরে করেছে, কিন্তু তালাটা ভাঙতে পারেনি।
এখন কি আজকে সাংসদ এসেছিলেন, তার সঙ্গে
হ্যাঁ, উনি এসে আশ্বাস দিয়ে গেলেন যে ক্ষতিপূরণ, ক্ষতি যা হয়েছে উনি দেখবেন। আর দলটা আমরা করি, দলটা তো আমরা করবোই, ভয় তো আমাদের বসিয়ে দিতে
আতঙ্কে রয়েছে।
আপনাদের পরিবারের পাশে থাকার আশ্বাস দিলেন?
পারবে না। আর আতঙ্ক আশ্বাস দিয়েছেন উনি, ফাল্গুনি দিয়েও দিয়েছেন, অর্জুনদাও দিয়েছেন, পরিবারে আশ্বাস আমাদের আগে ফাল্গুনি দিয়েও দেখা করে গেছেন।
আপনার নাম?
আমার নাম অনিন্দিতা সরকার।
কি পদে আছেন?
আমি ব্যারাকপুর সাংগঠনিক জেলার মহিলা মোর্চা জিএস।